ওই বিদ্যুৎ বিল নিয়ে যে আলোচনা করছিলাম, ঠিক আছে? বিদ্যুৎ বিল তো এখন যা দিয়ে দিচ্ছেন, ওই 1 থেকে 400 টাকা পর্যন্ত 2.5 টাকা চার্জ, আর 401 থেকে 1500 পর্যন্ত 5 টাকা, 1500 থেকে 5000 পর্যন্ত 7.5 টাকা, আর 5000-এর উপরে আপনি 5 লক্ষ টাকা পর্যন্ত এখন ওই বিল দিতে পারতেছেন, লিমিট বাড়ার পরেতে 12.5 টাকা খরচ। বড় বিল দিলে আপনার ক্যাশ ইন কমিশন চলে আসছে, যে এজেন্টে পার্সোনালি ক্যাশ ইন পাচ্ছেন 4.75 টাকা গেল। আর মনে করেন যে 2-1 মাসের ভিতরেতে যশোরে যেভাবে চালু হয়েছে আমাদের বিদ্যুৎ বিল এজেন্টদের দেওয়া যাবে পুরো ফ্রি, আনলিমিটেড দেওয়া যাবে, প্লাস কিছু কমিশনও কোম্পানিতে আপনাদের দিয়ে দেবে, তাতে অ্যাভারেজে আপনাদের বিকাশ থেকে অনেক লাভ হবে, ঠিক আছে? এখন আপনাদের উপর নির্ভর করবে যে আপনারা কতটুকু আমাদের সেল দিতে পারতেছেন বা কত টাকা ইনকাম করার আপনাদের ইচ্ছা আছে, কত টাকা কমিশন আপনাদের দরকার হবে, এইটাই হিসেব করে আপনারা বিল দেবেন, ঠিক আছে? গেল। আর কেওয়াইসি, এটা পার্সোনাল কেওয়াইসি করলে তো 15 টাকা 65 পয়সা কমিশন পাচ্ছেন। ওই কমিশনটা মূল কথা না, মূল কথা হচ্ছে অ্যাকাউন্ট করা লাগবে। অ্যাকাউন্ট ডেইলি একটা না পারেন, বিকাশ নগদে যদি কেউ খুলতে আসে একটা খুলে দিলেন, আমাদের চাকরিটাও বাইসে থাকলো। এই নিয়ে আমাদের প্রচুর প্রেশার, মাসের বেতন ঢুকতেছে না।